আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। হঠাৎ করে নিজের মন যে কী চায় নিজে অনেক সময় বুঝি না। তো আমার শাশুড়ি আম্মার জন্য চিতই পিঠা আর ভর্তা এনেছি, সরিষা ভর্তা। তো আজকে ধনিয়া পাতা ভর্তাটা ছিল না, তো আমি যেহেতু চিতই পিঠা একটা খেয়েছি আর আম্মার জন্য দুইটা রেখেছি। তো হঠাৎ করেই আমার খুব ভর্তা খেতে ইচ্ছে করতেছিল এই রাত্র করে। তো এদিকে আমার মেয়ে আমার শাশুড়ি আম্মার সাথে টিভিতে মুভি দেখতেছিল, তারা দাদি নাতিন মিলে ড্রয়িং রুমে এখন যেহেতু টিভি দেখতেছে। আর আমি এই ফাঁকে ঘড়ির টাইমটা একটু দেখিয়ে নিচ্ছি, রাত্রে সাড়ে আটটা বাজতেছে। যেহেতু এই টাইমে প্রতিদিন আমি খাওয়া দাওয়া করি, আজকে একটু দেরি হবে। ওই যে বললাম যে মন যে মাঝে মধ্যে কী চায় অনেক সময় নিজেই বুঝে উঠতে পারি না, তাই আমি কিচেনে চলে এসেছি। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, রান্নাঘরে ফ্যান ছেড়ে দিয়েছি, তো ফ্যান চলতেছিল। আর এদিকে আমি কি গুছিয়ে নিয়েছি এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম কম বেশি তো সব কিছুই আপনাদের ভালো জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো রাতের বেলা আমি এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি, এটা ব্লেন্ডারে মরিচের বটুগুলো ফেলে রেখেছি, আর চাপা শুটকি টেলে নিয়েছি এইদিকে। আর এই হাঁড়িতে পটলের খোসা জমিয়েছিলাম, তো পটলের খোসা সিদ্ধ করে রসুন, কাঁচা মরিচ আর পটলের খোসাগুলো আমি একটু টেলে নিয়েছি তেলের মধ্যে ভালো করে। যেহেতু পটলের খোসাটা আগে থেকেই ছিল, আর আমি এখানে দুইটা পটল দিয়ে দিয়েছি। তো এই মরিচটা যেহেতু বটু ফেলে দিয়েছি, তো এখানে আমি একটু লবণ দিয়ে নিলাম, আর হলো চাপা শুটকিগুলো দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নিব। হঠাৎ করেই মাঝে মধ্যে মন চায় যে আমি অনেক কিছু খাবো, একটু তৈরি করে নিই। আর মাঝে মধ্যে অনেক এনার্জি পাই, মানে জানি না এত এনার্জি কিভাবে আসে, আর আমার কাছে ভালো লাগে ভর্তা হলে তো আমার কিছুই লাগে না। তো হঠাৎ করে আমার খুব ভর্তা খেতে ইচ্ছে করলো, চিতই পিঠা যেহেতু নিয়ে এসেছে ওখান থেকে সরিষা ভর্তা একটু খেয়েছি। তো ভর্তাটা যেহেতু আমার তৈরি হয়ে গিয়েছে, আমি খুব সহজেই ব্লেন্ডার করে নিয়েছি। আর এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো চাপা শুটকি আর পটলের ভর্তাটা যে খেতে কি দারুণ ছিল, এটা যারা না খেয়েছে তারা খুব মিস করবে। আর আমি এই প্রথম এভাবে তৈরি করলাম। তো ভর্তাটা আমি যেহেতু তৈরি করে নিয়েছি আর আমি বাটির মধ্যে তুলে রাখছি, তো আমি দুইটা বাটিতে বাড়বো। এটা হলো আমাদের জন্য, আর এই বক্সটা হলো আমি আমার বোনকে দেব। ও যেহেতু ভর্তাটা খুব পছন্দ করে, তো ওকে আমি ভর্তা বানিয়ে ফোন করেছি। আর এইভাবে মানে ভর্তা যে তৈরি করা যায় ব্লেন্ডারে, আমি এর আগে ওরকমভাবে কখনোই করিনি, কারণ সবসময় ভর্তাটা আমি শিলপাটায় বেটে তৈরি করা হয়। তো ব্লেন্ডার হওয়াতে আমার অনেক সুবিধা হয়েছে, আমি মাঝে মধ্যে এখন ব্লেন্ডারে ভর্তা তৈরি করে নিই। আর আমার তো খুব খেতে ইচ্ছে করলো করতেছিলো এই রাতের বেলায় গরম ভাত দিয়ে ভর্তা খুব সহজেই তৈরি করে নিলাম। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন পুরনো প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং আমার বেল বাটনটা অন করে দেবেন, নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। এখানে আল্লাহ হাফিজ।